মেয়েদের অনেকগুলো পছন্দের মধ্যে ব্যাগ হচ্ছে অন্যতম। তো আমি আজকে চিন্তা করলাম তোমাদের সাথে আমার ব্যাগ কালেকশনগুলো শেয়ার করব। তো হে আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আর আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এবং অনেক ফুরফুরা আছি। তো দেখতে পাচ্ছ যে আমি রেডি সেডি হয়ে আছি। অ্যাকচুয়ালি আমি বাহিরে যাব, তো ভাবলাম যে বাহিরে যাওয়ার জন্য একটা ব্যাগ তো লাগবে। তো আমি ব্যাগগুলো নামানোর সময় ভাবলাম যে তাহলে যেহেতু হাতে সময় আছে আমি একটু আমার ব্যাগ কালেকশনগুলো শেয়ার করি তোমাদের সাথে। তো প্রথমে দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা পিঙ্ক কালার ব্যাগ, একদম বেবি পিঙ্ক। এই পিঙ্কটা আমার খুবই পছন্দের। তো এই ব্যাগটা দেখতে পাচ্ছ আমি এখনো ইউজ করি নাই, কারণ এটাতে এখনো পলি লেগে আছে। তো প্রথমে তোমাদের আমি পিঙ্ক কালার দিয়ে শুরু করলাম। আর পিঙ্ক কালার তো মেয়েদের হচ্ছে এক একটা দুর্বলতা, জানোই তোমরা।
তো এটা হচ্ছে সেকেন্ড ব্যাগ। তো পিঙ্ক কালারটা যে প্রথমে দেখছো না, সেটারই আরেকটা কালার। তো এই ব্যাগ দুইটা আমার এত বেশি পছন্দ হয়ে গিয়েছিল, মানে এত সফট আর এত মানে কমফোর্টেবল। তো ভাবলাম যে দুইটা কালারই নিয়ে যাই। তাছাড়া একটা গ্রিন কালার ব্যাগ আমার খুব দরকার ছিল। মানে আমি একটা পাকিস্তানি শুটে দেখছিলাম যে একটা মেয়ে পিঙ্ক কালার একটা ড্রেসের সাথে এই যে গ্রিনিশ কালার একটা ব্যাগ নিয়েছিল। তো ওইটা দেখে আমার অনেক বেশি শখ হয়েছিল। তো আর এটা হচ্ছে আমার থার্ড ব্যাগ। এই ব্যাগটা হচ্ছে অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা রাশিয়া থেকে আনা হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ ব্যাগটার ভিতরটা আমি তোমাদের দেখাচ্ছি, এর ভিতরটা কিন্তু একটা ইন্টারেস্টিং পার্ট আছে, এই যে দেখতে পাচ্ছ। যাই হোক আমি বাকিটার মুখে বললাম না, তোমরা দেখেই বুঝতে পারছো। তো এটা হচ্ছে একটা ফ্যান্ডির ব্যাগ। এখানে যতগুলো ব্যাগ আছে সবগুলোই মোটামুটি ব্র্যান্ডেড। তো এটা হচ্ছে আরেকটা হারমাস প্যারিসের ব্যাগ। এই ব্যাগটা এত সুন্দর, এই ব্যাগটা মেবি তোমরা টিকটকে বা অনেক জায়গায় এই ব্যাগটা দেখছো। মানে এটা খুব সুন্দর একটা ব্যাগ আর এটা খুব পপুলার একটা ব্যাগ। এটাও কিন্তু রাশিয়া থেকে। এখানে আমার যতগুলা ব্যাগ আছে সবগুলোই রাশিয়া থেকে আনা হয়েছে। এই যে প্রথম থেকে এ পর্যন্ত যতগুলা ব্যাগই দেখছো, জাস্ট কয়েকটা ব্যাগ শুধু আমি দেশ থেকে কিনছি, আর এগুলো সব রাশিয়ার। তো এই ব্যাগটা আমার সবচেয়ে প্রিয়, আর এই ব্যাগটা আমি রেগুলার ইউজ করি। এটা হারমাস প্যারিসের একটা ব্যাগ, তোমরা ওয়েবসাইটে হয়তো সার্চ করলেই দেখতে পারবা এই ব্যাগটা। আর প্রাইস আমি কোনোটারই বলবো না, কারণ এটা বলতে আমি কমফোর্টেবল না। তোমরা ইচ্ছা করলে এইসব ব্র্যান্ডের ওয়েবসাইটে ঢুকে প্রাইসগুলো দেখতে পারো। আর এটা হচ্ছে আমার আরেকটা ব্যাগ, মানে মোস্ট এক্সপেন্সিভ <laughs> যে ব্যাগটা, এটা হচ্ছে এই ব্যাগটা। এই ব্যাগটা আমি একবারও ইউজ করি নাই। এই ব্যাগটার প্রাইস এতই বেশি যে এটা ইউজ করতে গেলে আমার হাত কাঁপে, যার কারণে আমি ভাবি যে এটা যদি ময়লা হয়ে যায় বা কোনো কিছু হয়ে যায়, যার কারণে এটা আমি এখনো ইউজ করি নাই। এটা জাস্ট শখ করে, শখ করে বলতে এটা আমার দেখে পছন্দ হয়েছিল, পরে আমাকে এটা গিফট করা হয়েছে। তো যাই হোক, দেখতে পাচ্ছ ব্যাগটা কিন্তু অনেক বেশি সুন্দর।
ভিডিওতে তোমরা দেখলে বুঝতে পারবে না এগুলোর কোয়ালিটি বা এগুলা যে অরিজিনাল ব্র্যান্ডেড, এগুলা তোমরা কাছ থেকে দেখলেই বুঝতা। তো এই ব্যাগটার ভিতরটা আমি তোমাদের দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ, এটা আমি একবারও ইউজ করি না, ইউজ করলে তো অবশ্যই তোমরা আমার ভিডিওতে দেখতা। তো এই জন্য এই ব্যাগটাকে আমি সবচেয়ে বেশি যত্ন করে রাখি। ভাবছি হয়তো কোথাও গেলে নিয়ে যাব, যেখানে এটা নষ্ট হওয়ার চান্স থাকবে না। এই যে দেখতে পাচ্ছ ভিতরে আরেকটা কার্ড আছে। তো এই ব্যাগটা আমি সবচেয়ে ভালোবাসি, মানে আমার সবচেয়ে প্রিয় প্রিয় ব্যাগ। তারপরে যে হারমাস প্যারিসের ব্যাগ, মোটামুটি এই ব্যাগ আমার অনেকগুলাই আছে। তারপর আমি আমার যেগুলা সবচেয়ে বেশি এক্সপেন্সিভ আর ব্র্যান্ডেড সেগুলাই তোমাদের সাথে শেয়ার করছি। দেশি যেগুলো আমি কিনছি এগুলো আর আমি নাই দেখালাম। যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারো, আমি বাকিগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো এখন হচ্ছে তোমাদেরকে আমি আরেকটা ব্যাগ দেখাবো যেটা অনেক হ্যান্ডি, এটা সহজে ইউজ করা যায়। বলতে গেলে ওইটাও আমি রেগুলার ইউজ করি হারমাস প্যারিসের ব্যাগটার মতোই। তো এই ব্যাগ কালেকশনগুলো সবগুলাই রাশিয়া থেকে পাঠানো হয়েছে। প্রত্যেকটা মেয়েদেরই কিন্তু এইসবের প্রতি অনেক বেশি উইকনেস থাকে। Makeup item, bag, shoes, dress সবগুলোর প্রতি প্রত্যেকটা মেয়েরই আমি জানি, মানে আমার যেমন আছে প্রত্যেকটা মেয়েরই উইকনেস আছে আমি জানি। এই যে দেখতে পাচ্ছ শেয়ার করতে করতে কতগুলা জমছে এখানে, এগুলো আবার সুন্দর করে রেখে দিব। আর আমার হাতে অনেকটা সময় ছিল বলে ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছ এই ব্যাগটা, এই ব্যাগটা কিন্তু অনেক সুন্দর। আমি হয়তো আরেকটা ভিডিওতে তোমাদের সাথে এটা শেয়ার করছিলাম। তো এই হচ্ছে ব্যাগটা। আর আমার অনেক পারফিউম কালেকশনও আছে, যদি তোমরা দেখতে চাও সেটাও দেখাবো, যদি চাও আর কি। তো এই হচ্ছে আমার ব্যাগ কালেকশনগুলা। তো এগুলা হচ্ছে আপাতত মানে স্টকে মানে সুন্দর করে রেখে দিছি। তারপর এগুলো নষ্ট হয়ে যাওয়ার পরে হয়তো যদি আবার আসে আবার তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে হাদিয়া খুব বেশি জ্বালাচ্ছিল। তো এই ব্যাগটা হয়েছে আমি কিনছি, দেখতে পাচ্ছ ব্যাগটা দেখতে যেমনই হোক এই ব্যাগটা কিন্তু অনেক সফট, অনেক কমফোর্টেবল। তো রেগুলার বাজারে বা কোথাও যাওয়া হইলে যেখানে ময়লা হইলে সমস্যা নাই, তো সেই জন্য এই ব্যাগটা কেনা হয়েছিল। কালারটা দেখে ভালো লাগছিল। ব্যাগটা হয়তো বা এত আহামরিও কিছু না, হয়তো কত দিয়ে কিনছিলাম, 1000-1200 এরকম দিয়ে কিনছিলাম। তো রেগুলার ইউজের জন্য আর কি। তো ভালো হয়েছে ব্যাগগুলো আজকে নামাইছি। তো ব্যাগগুলোকে এখন মুছে টুছে তারপর আবার সুন্দর করে রেখে দিব। আর এগুলোকে কিন্তু মাঝে মধ্যে একটু রোদেও দিতে হয়। যে লাস্ট অনেক দিন আগে এগুলো আমি রোদে দিয়েছিলাম, এগুলাতে কিন্তু হাওয়া বাতাস লাগতে হয়। তো দেখা যায় আমরা বেশিরভাগ সময় ব্যাগগুলাকে কোথাও মানে আবদ্ধ জায়গায় রেখে দিই, যার কারণে ব্যাগগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো যত্ন করে রাখলে কিন্তু ব্যাগগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো মাঝে মধ্যে এগুলোকে রোদে দিতে হয়, শুজ যেমন রোদে দিতে হয় বা হাওয়া বাতাস লাগাইতে হয়, এমন ব্যাগগুলো সেম। তো এই হচ্ছে আমার ব্যাগের যত্নাদি। ভালো হয়েছে তোমাদের সাথে শেয়ার করতে করতে এগুলো আমার একটু কাজে লাগবে।
তো এই হচ্ছে, তো আমি একে একে সবগুলো ব্যাগ একটু তোমাদেরকে হাতে নিয়ে দেখাচ্ছি। আমার না ছোটবেলা থেকে মানে সাজুগুজুর প্রতি অনেক বেশি আগ্রহ, মানে আমি সাজতে খুব বেশি ভালোবাসি। এই যে দেখতে পাচ্ছ যেমন ব্যাগ, ড্রেসেস, শুজ, মানে মেকআপ আইটেমস, এগুলোর প্রতি আমার সবসময় অনেক বেশি উইকনেস। আমি এগুলো অনেক পছন্দ করি। তো আমাকে যদি কোনো কিছু দিতে চায় কেউ, বা আমি তখন এক চান্সেই বলি যে হ্যাঁ, হয়তো মেকআপ বা ব্যাগ বা শুজ বা ড্রেস যে কোনো কিছু দিলেই আমি খুশি হয়ে যাই। আর আমি যখন কিনি তখন আমি এগুলাই কিনি। তো এই হচ্ছে অবস্থা আমার। এই যে দেখতে পাচ্ছ কতগুলা ব্যাগ জমছে, তো এগুলাকে আমি রোদে দেবো কালকে, রোদে দিয়ে তারপরে মুছে টুছে আবার সুন্দর করে রেখে দেবো। তারপরে আবার কয়েক মাস পরে আবার একটু রোদে দিয়ে আনবো, তাহলে ব্যাগগুলো অনেক বেশি ভালো থাকবে। আর এই যে পিঙ্ক কালার ব্যাগটা আর ওই যে গ্রিন কালার ব্যাগটা, এই দুইটা ব্যাগ যে কতটা আরামের, মানে হাতে ধরলে তোমরা বুঝতে পারতে। তবে এটা সত্যি আমি সাজতে খুব বেশি পছন্দ করলেও আমি নিজে নিজে মেকআপটা করতে পারি না, মানে পারি বলতে ওইরকম পারি না আর কি। তো আমাকে সবসময় আমার বোনই মেকআপ করিয়ে দেয়। এই হচ্ছে, এটাও হচ্ছে আমার বোনই আমাকে মেকআপটা করাই দিছে। তো আমি যতটুকু পারি ততটুকুতে রেগুলার চলে যায়, মানে এটা হচ্ছে নো মেকআপ লুক যেটা, ওইটা আমি পারি, কিন্তু আমি একটু মানে ভারী মেকআপ যেটা ওইটা করতে পারি না। তো এই হচ্ছে অবস্থা। তো তোমাদের সাথে এখানে আমি কয়েকটা কথা শেয়ার করছিলাম, যেটা আমি এখন মিউট করে দিয়েছি, মনে হইলো যে না এটা দরকার নাই, তো যার কারণে আমি পরে ভয়েস ওভার দিচ্ছি। তো যাই হোক, এই ছিল আজকে আমার ব্যাগ কালেকশন। তো তোমাদের সাথে এগুলো শেয়ার করলাম। তো আমার কোন ব্যাগটা তোমাদের কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্টস করে জানাইও, তাহলে ওই ব্যাগটাকে আমি অনেক যত্ন করে রেখে দেবো। আর আমার পছন্দগুলো তো আমি রাখি না, আমি সবকিছুই যত্ন করে রাখি। যাই হোক, একটু দুষ্টামি করলাম। তো তোমরা সবাই অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। তো সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আর এখন আমি হচ্ছে বাহিরে চলে যাব, বাহিরে যে কাজটা ছিল। তো আমি প্রতিদিনই কিন্তু বাহিরে যাই না, তোমরা হয়তো ভাবতে পারো যে আমি কি প্রতিদিনই বাহিরে যাই। অ্যাকচুয়ালি যেদিন যাই সেদিনই তোমাদের সাথে ছোটখাটো ভিডিও শেয়ার করি। এই হচ্ছে যেহেতু আমার রেগুলার লাইফস্টাইলের ব্লগ চ্যানেল, তো আমি এগুলোই শেয়ার করি। এই হচ্ছে, যাই হোক, টাটা।